কথা বলি, এখানে বিয়ে করতে হবে, এখানে বিয়ে করে শ্বশুরের নামে কিনা যায়।
এটা একটা কথা।
এবার চাই পৌরসভা, একটাই দাবি। আমাদের দাবি, আমাদের দাবি।
উন্নয়নের ন্যায্য দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি।
উন্নয়নের ন্যায্য দাবি।
মণ্ডলী, এই মুহূর্তে আমি রয়েছি দুজন কবির মাঝখানে। সাথে রয়েছে অতিথি আমাদের হাফেজ হারুন রশিদ ভাই, বদরখালী বদরশাহ একাডেমির প্রধান শিক্ষক। বদরখালী মহেশখালী মধ্যবর্তী কুহুলিয়া নদীর তীরে দেখতে পাচ্ছেন কুহুলিয়া নদীর জল। হ্যাঁ, তো এখানে বসে আজকে কবি সাইফুল মুস্তাফার লেখা দাবির স্লোগান এই কবিতাটি পাঠ করতে যাচ্ছি এবং পরবর্তীতে কবিতার বিশ্লেষণ করব দুজন কবিদের সমন্বয়ে। বদরখালী সমিতির 14/2/2020 তারিখের মানববন্ধনকে নিবেদিত এই কবিতা। হাজার বছর বাস নীল দরিয়ার তীরে, বদরখালী বন্দরে কত নৌকা ভিড়ে। মরা বাঁচার বাপদাদার জন্মভিটায়, এখানেই গড়েছি শতবর্ষী সমবায়। মাতামুহুরীর পলিমাটি স্বর্ণকমল, কৃষকের মুখে হাসি, আহা সোনালি ফসল। দুধ সাদা নুন, বোরো আউশ আমন ধান, দেশের চাহিদা মিটায় খাদ্যের যোগান। কাছেই মাতারবাড়ি সমুদ্র বন্দর, শত বছরে বদরখালী বিশাল শহর। ছোট বড় কালো গাড়ি এই শহরেই থামে, এই শহরে জমি কিনে কোটি টাকার দামে। সমবায়ের জমি অধিগ্রহণ হোক ঢাকা শহরের শিল্পভূমির আদলে। উন্নয়নকামী বঙ্গকন্যার সুদৃষ্টি হলে উপকূলবাসীর চেহারা যাবে বদলে। উন্নয়নের কর্মযজ্ঞ আমার বুক দিয়ে যাবে, শিল্পের মান পেলে মন আমার শান্তি পাবে। আমাদের দাবি, আমাদের দাবি, উন্নয়নের ন্যায্য দাবি, বদরখালী বদলে গেছে নতুন শহরে। দিনে দিনে বেড়ে চলছে ব্যাংক বিমা ঘর, নগরায়ন শিল্পায়ন আছে এক চাবি, এবার চাই পৌরসভা, একটাই দাবি। এখন আসি বিশ্লেষণে।
হাজার বছর বাঁশ নীল দরিয়ার তীরে, বদরখালী বন্দরে কত নৌকা ভিড়ে। এই প্রসঙ্গে যদি একটু বিস্তারিত বলতেন।
ধন্যবাদ Nurunnabi Jamshed। আমার লেখা 2020 সালের 14ই ফেব্রুয়ারি বদরখালী সমবায় কৃষি উপনিবেশ সমিতির সাধারণ সভ্যগণ একটি মানববন্ধন করেছিল, যে মানববন্ধনের প্রতিপাদ্য বিষয় ছিল বদরখালীর ভূমির একটি ন্যায্য দাবির জন্য। সেই দাবির নিরিখে সেই দিন আমি একটি কবিতা লিখেছিলাম তাৎক্ষণিক। সেটি দীর্ঘদিন 4 বছর পর আজকে আমার ভাগিনা Nurunnabi Jamshed পাঠ করার আগ্রহ প্রকাশ করেছে। সেই সাথে আমার সাথে রয়েছে আব্দুল মান্নান এবং আমার সাথে অতিথি হিসাবে রয়েছে হারুনুর রশিদ। আমি বলতে চাচ্ছি, হাজার বছর বাঁশ নীল দরিয়ার তীরে, বদরখালী বন্দরে কত নৌকা ভিড়ে, মরা বাঁচার বাপ দাদার জন্মভিটায়, এখানে গড়েছি শতবর্ষী সমবায়। আসলে আমাদের এই বদরখালী গ্রামটা, বদরখালী বিধৌত অঞ্চলটা একটি দরিয়ার মাঝেই আমরা, মাতামুহুরী নদী এবং বঙ্গোপসাগরের উপনদী, শাখা নদী, এই কুহুলিয়া নদীর তীরেই আমাদের বদরখালীটা রয়েছে। এই বদরখালী তীরে, বদরখালীর বন্দরে হাজার নৌকা ভিড়ে, যে স্বপ্ন নিয়ে এখানে আসে কুতুবদিয়া থেকে, একালে ওদিকে কক্সবাজারের যে মোহনা, গ্রুপঘাট থেকে হাজার নৌকাগুলা এখানে স্বপ্ন নিয়ে ভিড়ে, মাঝিরা, জেলেরা ভিড়ে। সেই সুবাদে আমি বলেছি, বদরখালী বন্দরে কত নৌকা ভিড়ে, মরা বাঁচার বাপদাদার জন্মভিটায়, এখানে গড়েছি শতবর্ষী সমবায়। 1929 সনে এই আমাদের এই বিধৌত পলি অঞ্চলে, ম্যানগ্রোভ অঞ্চলে আমাদের বসবাস ছিল। এখন আমরা শতবর্ষে এই বদরখালী সমবায় পৌঁছে যাচ্ছে, সেই কথাটি আমি এই চার লাইনে বলেছি।
এরপর আমি কবি আব্দুল মান্নানের কাছে যাব। মাতামুহুরীর ফলিমাটি স্বর্ণকমল, কৃষকের মুখে হাসি, আহা সোনালি ফসল, দুধ সাদা নুন, বোরো আউশ আমন ধান, দেশের চাহিদা মেটায় খাদ্যের যোগান। এই বিষয়ে একটু তুমি বিস্তারিত বলবে।
ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাই জনাব Nurunnabi Jamshed। মাতামুহুরীর ফলিমাটি স্বর্ণকমল, কৃষকের মুখে হাসি, আহা সোনালি ফসল। আপনি জানেন, আমাদের বদরখালীর চতুর্দিক দিয়ে, তিন দিক দিয়ে এই মাতামুহুরী, বুড়া মাতামুহুরী অর্থাৎ কোহলিয়া নদী, হ্যাঁ।
মাতামুহুরী নদী বেষ্টিত।
সভ্যতার প্রারম্ভ থেকে মানুষ বসবাস করছে কোথায়? যেখানে নদী আছে।
নদী আছে।
নদী হচ্ছে
আরব দেশে তো সেরকম মরুভূমি হয়ে পড়ে আছে যেখানে জল নেই।
জি, জি।
যেখানে আরব সাগর, সেখানে সবগুলো মানুষের বসবাস।
হ্যাঁ, এই পানি দেখেই এই হজের এই এখন যে
আরাফাত ময়দান, আগামীকালকে বা
এটা জমজম থেকে ইয়া হয়েছে। জমজম এখানে কি আগে ছিল এখানে এরকম বসত বাড়ি?
না,
ছিল না। এই জমজমের পানি দেখে কাফেলা এখানে এসে, আলাইহিস সালাম এখানে এসে তারপর বসত বাড়ি করছে। কি জন্য? পানির জন্য। এখানে পানি আনছে যে মাতামুহুরীর ফলি দ্বারা। ফলি হচ্ছে যে এই ফসল উৎপাদনের জন্য উর্বর, এই অত্যন্ত সুন্দর ভাষায় এখানে লিখেছে, মাতামুহুরীর ফলি মাটির স্বর্ণকমল, কৃষকের মুখে হাসি আহা সোনালী ফসল।
যে মাটিগুলো উর্বর। দুধ সাদা।
দুধ সাদা নুন, বুরো আউশ আমন ধান, দেশের চাহিদা মেটায় খাদ্যের যোগান। দুধ সাদা নুন।
মানে সাদা রঙের নুন।
দুধের মতো। এখানে আবার দুধ সাদা নুন, এটা কবির ভাষায় আমরা যদি বলি, দুধ অনেক গুণে গুণান্বিত একটি খাদ্য।
খাদ্য।
এখানে এই দুধ সাদা দিয়ে বুঝাইছে যে দুধ সাদা নুন, শুধু এরকম আপনাদের এমনি সাধারণ শব্দে বুঝলে হবে না তো।
হবে না, ওই দুধের মধ্যে এরকম গুণাগুণ, আমাদের এই লবণের মধ্যে আছে।
এই গুণাগুণ আছে। দুধ কিন্তু খাদ্যের পানির অভাব পূরণ করে, আবার শারীরিক শক্তিরও অভাব পূরণ করে। এই এটা একটা উপমা দিয়ে দুধ সাদা নুন, বুরো আউশ আমন ধান, এখানে তিনটা আমন, বছরে তিনটা আমন ধান হয়, তিনটা ধান হয়, একসাথে এনেছে। তারপরে দেশের চাহিদা মেটায় খাদ্যের যোগান।
এখানে আরেকটা লাইন, সেটা আমাদের অতিথি হাফেজ হারুন ভাই, ওনার বাচ্চা আছে যেহেতু, সেই জন্য তাড়াতাড়ি করছি, ওনাকে বিদায় দেব। কাছেই মাতার বাড়ি সমুদ্র বন্দর, শত বছরে বদরখালী বিশাল শহর, ছোট বড় কালো গাড়ি এই শহরেই থামে, এই শহরে জমি কিনে কোটি টাকা দামে। এই বিষয়ে আপনি একটু বিশ্লেষণ করবেন। বাবা, একটু ওয়েট করো।
আমাদের এই, ধন্যবাদ আমার নাতি Nurunnabi Jamshed. আমাদের এখানে, আমাদের পাশে আছে যে মাতার বাড়ি। অনেক দিন হচ্ছে এখানে কক্সবাজার একটা এই সমুদ্র বন্দর হবে, গভীর সমুদ্র বন্দর। এটা আস্তে আস্তে আমাদের এই মাতার বাড়ি হবে, এটা একেবারে নিশ্চিত হয়ে গেছে, এটা বাজেটও হয়ে গেছে, কাজও চলছে। সেই জন্য কবি সাইফুল মুস্তাফা এই জিনিসটা এখানে নিয়ে আসছে। তারপর বদরখালী একটা বিশাল শহর। আমরা তো বদরখালী দেখলাম, আমরা ছোটবেলা থেকে এই বদরখালীতে এই আমাদের পশ্চিম পাশের যে উপজেলাগুলো আছে, বিশেষ করে মহেশখালী উপজেলা, সেই মহেশখালী উপজেলার সবাই এই বদরখালীতে কি করতো? বাজার করতো, কেনাকাটা করার জন্য এখানে চলে আসছে। সেই জন্য আমাদের বাজারে একটা বিশাল শহর, এটা ছোটোখাটো গাড়ি, বড় গাড়ি সবগুলো এখানে থামে।
থামে, হ্যাঁ।
আর এখানে ফেরিঘাট ছিল, এখন তো ব্রিজ হয়ে গেছে।
আরো বেশি।
এখন ব্রিজ হয়ে গেছে। এখন আসলে ওই ব্রিজ পার হলেও বদরখালীতে গাড়িটা কি এখন জমজমাট একটা গাড়ির একটা বিশাল আমাদের স্টেশন আছে। সেই জন্য এটা এই কবি সাইফুল মোস্তফা এখানে নিয়ে আসছে। এই শহরে জমি কিনে কোটি টাকার দামে। এই আমাদের এটা এই এক সময় যে বদরখালী ওই যখন আমাদের বাপদাদারা এখানে গিরাই ছিল, তখন একটা ছিল একটা ওই ফেরাবন আর কি।
ফেরাবন।
ফেরাবন থেকে যখন আমরা শহরে নিয়ে আসছি, তখন আমাদের জমিগুলো দিন দিন দাম বৃদ্ধি হচ্ছে, মূল্য বৃদ্ধি হচ্ছে।
দিন দিন কোটি টাকার চেয়ে আরো বেশি হয়ে
হ্যাঁ, আমাদের আশেপাশে যে শহরের আশেপাশে, বদরখালী শহরের আশেপাশে যেগুলো আছে, প্রায় এখন 1.5 কোটি টাকা বিক্রি হচ্ছে বর্তমান। সেই জন্য আমাদের এই বদরখালীটা উন্নতর দিকে চলে যাচ্ছে। এটা জিনিসটা আমাদের সাইফুল মোস্তফা ভাই, কবি সাইফুল মোস্তফা ভাই এখানে আমাদেরকে বুঝিয়ে।
আমাদের দাবি, আমাদের দাবি।
উন্নয়নের ন্যায্য দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি।
উন্নয়নের ন্যায্য দাবি।
এবার আসছি, সমবায়ের জমি অধিগ্রহণ হোক ঢাকা শহরের শিল্পভূমির আদলে। উন্নয়নকামী বঙ্গকন্যার সুদৃষ্টি হলে উপকূলবাসীর চেহারা যাবে বদলে। এ বিষয়ে আরেকটু বিস্তারিত বলে দেবেন।
ধন্যবাদ, Nurunnabi Jamshed, আমার কবিতার চার লাইন চার লাইন বিশ্লেষণ করার জন্য। আসলে কবিতা হলো আলো আঁধারির একটি বিষয়, সেটি যদি আবার কবিকে বিশ্লেষণ করতে হয়, সেটি একটি মানে কীরকম লাগে। তারপরেও আমি বলছি বোঝার স্বার্থে, সমবায়ের জমি অধিগ্রহণ হোক ঢাকা শহরের শিল্পভূমির আদলে, উন্নয়নকামী বঙ্গকন্যার সুদৃষ্টি হলে উপকূলবাসীর চেহারা যাবে বদলে। এর আগে চারটি লাইন ছিল, কাছেই মাতামুহুরী, মাতারবাড়ি সমুদ্র বন্দর, শত বছরে বদরখালী বিশাল শহর, ছোট বড় গাড়ি এই শহরেই থামে, এই শহরে জমি কিনি কোটি কোটি টাকা দামে।
আপনাকে যে চারটা লাইন বলেছি, ওই চারটা লাইন বিশ্লেষণ করতে গেলে এর আগের চারটা লাইন টেনে আনতে
টেনে আনতে হয়, সেজন্য আমি এটা লাইনটি বলেছি। ইতিমধ্যে আমাদের যে খুচরা যে মানুষগুলা এসে বদরখালীতে বসবাস করতে চাচ্ছে, যেহেতু বদরখালী সমবায় অঞ্চল, এখানে বাইরের কোনো লোক এসেই সরাসরি জমি কিনতে পারে না। ঐতিহ্য বদরখালী সমবায় সমিতির একটি নিয়মও, আইন। সেক্ষেত্রে বাইরের মানুষেরা যদি কারো জমি কিনতে এখানে আগ্রহ হয়, তখন আমাদের সমবায় সমিতির সভ্যদের নামেই ক্রয় করতে হয়। সেভাবেই হচ্ছে।
একটা কথা বলি, এখানে বিয়ে করতে হবে, এখানে বিয়ে করে শ্বশুরের নামে কিনা যায়।
<laughs> এটা একটা কথা। তো এখন আমি দেখছি আমাদের আশেপাশে 1 কোটি 20 লাখ টাকা কানি, এক কানি মানে 120 কড়া।
120 কড়া।
120 কড়া 1 কোটি 20 লাখ টাকা দামে বিক্রি হচ্ছে। সেজন্য আমি বলেছি আমাদের
জমি অধিগ্রহণ হচ্ছে, কিন্তু
হ্যাঁ, আমাদের এই যে উন্নয়নের যে কর্মযজ্ঞগুলো আমাদের বুক দিয়ে যাচ্ছে, সেখানে সরকার আমাদের ভূমিগুলা নিয়ে যাচ্ছে।
সেগুলোর যাতে ন্যায্য মূল্য
সেই ভূমিগুলির মালিক হলো বদরখালী সমবায় সমিতি। বদরখালী সমবায় সমিতির মালিক মানে বদরখালী সমবায় সভ্যরা,
সভ্যরা মালিক। যারা ওই জায়গাগুলো অংশীদার
ভোগ করছে, তারাই মালিক। সেজন্য আমি বলেছি, এই আমাদের ন্যায্য দাবিটা হলো ঢাকা শহরের শিল্পভূমি যেভাবে বিক্রি হচ্ছে, সেই শিল্পভূমির ন্যায্য দামটা যাতে আমাদের এই বঙ্গকন্যা, উন্নয়নের বঙ্গকন্যা আমরা যাকে বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয়া, বাংলাদেশের বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি বলেছি, এখানে বঙ্গকন্যা, এই উন্নয়নের কন্যাকে আমি বলেছি, যাতে আমাদের এখানে দৃষ্টি যদি আপনি নিক্ষেপ করেন, আমাদের এই মাতামুহুরী বিধৌত অঞ্চলে, এই প্রত্ন জনপদে, এখানে, আমি কি বলবো, উপকূল অঞ্চলে যদি আপনি দৃষ্টি নিক্ষেপ করেন, আমি বলেছি এখানে আপনার যদি বঙ্গকন্যার সুদৃষ্টি যদি হয়, আমাদের উপকূলবাসীর চেহারা বদলে যাবে। সেই নিবেদনটি আমি আমার কবিতার সুরে বলেছি।
এখানে আর যে দুই লাইন আছে, এটাও কিন্তু আপনি বলে দিয়েছেন এখন। উন্নয়নের কর্মযজ্ঞ আমার বুক দিয়ে যাবে, শিল্পের মান পেলে মন আমার শান্তি পাবে।
আমরা কবিতা চর্চা করি। আমি আব্দুল মন্নানকে বলবো, আমরা তো কারো নয়, আমরা আবার সবার।
সবার।
আমাদের বন্ধু আছে, আমাদের শত্রু আছে, বন্ধু এবং শত্রু সবার আমরা। সেজন্য আমার কারো নয়, কবিরা সবার, আবার কোনো কোনো দলের কবিরা হয়ে যায়, কিন্তু কবিরা সবার।
একপক্ষভাবে কারো নয়।
ঠিক।
সেজন্য আমি বলেছি, উন্নয়ন যদিও বা হয়, সেখানে যে রুটগুলো যাচ্ছে, আমার পিতার জায়গা এখানে পড়েনি, কিন্তু সমবায়
অন্য কারো পড়েছে, কিন্তু আমার সমবায় আমার আরেক ভাইয়ের পড়েছে।
আরেক ভাইয়ের পড়েছে। সেজন্য আমি বলেছি, আমার বুকটা অন্তত শান্তি পাবে।
সমবায়ের অপর নাম হচ্ছে ভাই ভাই।
ভাই ভাই।
ঠিক না?
অবশ্যই। সে তারই নিরিখে আমি বলেছি, শিল্পের মান পেলে আমার মন শান্তি পাবে, উন্নয়নের কর্মযজ্ঞ আমার বুক দিয়ে যাবে।
এখানে সর্বশেষ যেটি, বদরখালী বদলে গেছে, নতুন শহরে দিনে দিনে বেড়ে চলছে ব্যাংক বিমা ঘর, নগরায়ন, শিল্পায়ন আছে এক চাবি, এবার চাই পৌরসভা একটাই দাবি। এটা আমি বলি, বদরখালী বদলে গেছে, আগের মতো নেই। যে বিশ্লেষণ আমার হারুন ভাই দিয়েছিল, কবি আব্দুল মান্নান এবং কবি সাইফুল মুস্তাফা করেছে, সেই হিসেবে এখন বদরখালীতে ব্যাংক বিমা যদি আপনারা চোখে দেখেন, চোখে পড়ার মতো বাজারের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় এই ব্যাংক প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তাদের শাখা।
দেখেছি এখানে ইউনিয়ন ব্যাংকের অধীনে ওই মহেশখালী কালামাছড়া চলে।
তাই?
বদরখালী ইউনিয়ন শাখার অধীনে।
বদরখালী, তাই নাকি?
দেখে তো আশ্চর্য।
আশ্চর্য। তো নগরায়ন, শিল্পায়ন আছে এক চাবি, এবার চাই পৌরসভা, একটাই আমাদের দাবি। পৌরসভা, একটা পৌরসভা গঠন করতে যেই যেই অবকাঠামোগুলো লাগে সমাজের আশেপাশে, হ্যাঁ, টাউন থেকে শুরু করে মানে যাতায়াতের ধরতে গেলে সব কিছুই আমাদের বদরখালীতে রয়েছে বর্তমানে। এখানেও আমরা যেই ঘাটে বসে আছি, এটা হচ্ছে বদরখালীর একটা নতুন জেটি, যেখান থেকে সরাসরি গভীর সমুদ্র বন্দর, এদিকে মাতারবাড়ি এবং কয়লা বিদ্যুতে যাওয়ার একমাত্র পথ, সমুদ্র পথ এখান থেকেই। বিশেষ করে যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আসেন, জি, জি। তারা এই জেটিতেই যে তাদের স্টিমার থাকে, এখানে অসংখ্য স্টিমার থাকে। তো
কুতুবদিয়ার জেটি হিসেবে বদরখালীতে এই একটাই।
হ্যাঁ। তো দর্শক মণ্ডলী, এতক্ষণ আমি পড়ছিলাম কবি সাইফুল মোস্তফার লেখা দাবির স্লোগান বদরখালী সমিতির মানববন্ধনকে নিবেদিত করে। তো এই বিশ্লেষণ যদি ভালো লাগে আপনার, অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Nurunnabi Jamshed, দুই কবির মাঝখানে কবি সাইফুল মোস্তফা এবং কবি আব্দুল মান্নান।
ধন্যবাদ নুরুন্নবী জামশেদকে।
ধন্যবাদ শ্রদ্ধেয় Nurunnabi Jamshed.